এই যে দেখেন জাহাজের সামনের দিক একেবারে আলাদা। আমরা আজকে আপনাদেরকে এই বিশাল বড় একটি জাহাজের রিভিউ দিতে যাচ্ছি, ইনশাআল্লাহ সবাই ভিডিওটা দেখবেন। তো এই যে দেখেন এই মোটর থেকে হাইড্রোলিক চলে আর কি, হাইড্রোলিকের ভিতরে প্রেসার দেওয়া হয়। বিশাল বড় এই সিলিন্ডারের ডাবল টার্বো চার্জার লাগানো দুইটা ইঞ্জিন আছে। ঠিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরো একটি বিশাল জাহাজের রিভিউ নিয়ে। আর আজকে জাহাজটা একেবারে অন্যরকম। আজকে আপনাদেরকে আমরা এই জাহাজটি রিভিউ দিতে যাচ্ছি। বিশাল বড় একটা জাহাজ, 275 ফুটের 3 হেসের একটা জাহাজ। না জানি আরো কয় হেস আছে বা 4 হেস হইতে পারে, তো সম্ভবত 3 হেসের একটি জাহাজ। আমরা এই জাহাজটির উপরে যাই, তারপর দেখায় আরো কি কি আছে জাহাজটি। জাহাজটি কিন্তু আমার মনে হয় আমার ভিডিওতে এরকম জাহাজ এই প্রথম আমি আপনাদেরকে দেখাইতেছি। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা উপরে যাই, দেখায় আরো কি কি আছে।
তো আমরা এখন ঠিক এই জাহাজটির উপরে যাব আর আপনাদেরকে আমরা উপরের দিকটা দেখানোর চেষ্টা করব। বিশাল বড় একটা জাহাজের আজকে রিভিউ দিতে যাচ্ছি। আর ওইদিকে পপুলারের কাজ চলতেছে, তো এখন যাই আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তারপর আমরা আপনাদেরকে পুরো জাহাজটা ঘুরে দেখানোর চেষ্টা করব কি কি আছে এই জাহাজের ভিতরে। সামনের দিকটা একেবারে এই ভিডিওর শেষে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো এখন উপরে যাচ্ছি, তারপর উপরের দিকটা দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন ঠিক এই জাহাজটির উপরের দিকে যাচ্ছি, তো সময় লাগবে আর কি উঠতে, দেখি কতক্ষণ লাগে। অনেকটা উঁচুতে উঠলাম। আর আমার মনে হয় সবচেয়ে আমার ভিডিওতে এরকম একটি জাহাজ আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি। যদি এদিকে দেখাই, এগুলো জাহাজগুলো দেখেন, এগুলোর কাছে এই জাহাজ মানে কিছুই না। আমরা সামনে যাই, আরো কি কি আছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। আমরা এখন ঠিক আপনাদেরকে সামনের দিকটা দেখাবো এই জাহাজের কি আছে না আছে। বিশাল বড় একটা জাহাজ। যদি এদিক থেকে আপনাদেরকে দেখাই, আর সামনের দিকটা একেবারে আলাদা একটি জাহাজ। আর তাদের জায়গায় জায়গায় এরকম পাইপের মতো দেওয়া, এটা আমরা পরে ডিটেলসে আপনাদেরকে জানাইতেছি। তাদের সাথে একটু পরে আমরা একজন লোক নিব। তো ঠিক সামনের দিকটা এখন আপনাদেরকে দেখাবো, আর সম্ভব হলে তাদের সাথে আমরা আপনাদেরকে সরাসরি আরো অনেক কিছু জানানোর চেষ্টা করব। তো অনেক কিছু এই শিপের আপডেট বলতে গেলে কি, এই শিপটা যখন তৈরি করা হয়েছিল ঠিক ওই অনুযায়ী এটা আপডেট। তাছাড়া বাংলাদেশে আরো অনেক শিপ আছে। এটা হচ্ছে তাদের স্টোর রুম, দুইটা স্টোর রুম আছে এদিকে। আগে ফার্স্টে সামনের দিকটা দেখাই আমরা। ওরে বাবা, আমরা যদি আপনাদেরকে জিপসিটা দেখাই, একেবারে একটা আলাদা জিপসি বলা যায়, বা নোঙর ওঠানোর মেশিন। এইখানে কিন্তু একটি হাইড্রোলিকের মতো পাইপের সেট আপ করা আছে, আমি এটা সম্বন্ধে জানি না অত কিছু। তো এটা হচ্ছে হাইড্রোলিক, যেটা দিয়ে এই জিএফসি গুলা পরিচালনা করা হয়। আসলে এই জিএফসি কিন্তু কাজ একটা না, একটা দিয়ে অনেক কাজ করা হয়। ঠিক এই যে হ্যাচগুলা দেখতেছেন, এই হ্যাচের উপরে যে বক্সগুলো আছে, বক্সগুলা এই জিএফসি দিয়ে উঠানো হয়। আর এই হচ্ছে কেবলটা। আর এই জিএফসি দিয়ে আবার কিন্তু নোঙর উঠানো হয়। আমরা আপনাদেরকে পুরো জিএফসিটা ঘুরে দেখাইতেছি। এখানে কিন্তু কোনো ইঞ্জিন নাই, দেখতেই পারতেছেন, সব হচ্ছে হাইড্রোলিকের খেলামেলা। এই হচ্ছে নোঙ্গরের শিকলগুলো, যেটা দিয়ে আর কি নোঙ্গর ওঠে, প্লাস ওই জায়গাটিতে পেঁচায় রাখে, নিচে যায় স্টোর রুমে। দুই পাশে দুইটা নোঙ্গর আছে। আর এই হচ্ছে জিএফসি, প্লাস এই জিএফসি দিয়ে কিন্তু আবার আমার মনে হয় দড়িগুলো পেঁচানো হয়, দড়িগুলো দিয়ে কোনো সাইডে কিছু বেঁধে রাখার জন্য রাখা হয়। উপরে একটা মাস্তুল আছে দেখতেছেন। আমার মনে হইতেছে সবচেয়ে আমার ভিডিওর মধ্যে এই জাহাজটি হচ্ছে সবচেয়ে বড় জাহাজ, আর একেবারে ভিন্ন ধরনের একটা জাহাজ। এটা হচ্ছে পুরোটাই হইতেছে জিএফসি, দেখতেছেন একটা জিএফসি দিয়ে তিনটা কাজ করা হয়। জিএফসি দিয়ে অ্যাঙ্কার উঠানো হয়, প্লাস নোঙ্গর, যেটাই বলেন আপনারা, যে যেটা বলেন। এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক জিএফসি, যেটার ইঞ্জিন হচ্ছে নিচে। আর এটার যেইটা আছে ডেকোরেশনটা বা যেটাই করা হয়েছে একেবারে সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং দ্বারা আপডেট করা হয়েছে। আর সামনে যে সার্চ লাইটটা দেখতেছেন, এটাও কিন্তু মোটরের মাধ্যমে আর কি ঘোরে। এটা কিন্তু কোনো দড়ি টড়ি এরকম কিছু নেই, সবই হচ্ছে মোটরের মাধ্যমে। নিচে এটার ভিতরে সম্ভবত একটা মোটর আছে বা নিচে মোটর থাকতে পারে, যেটা দিয়ে আর কি ডানে বামে দেওয়া হয়, মানে নেওয়া হয়। আপনাদেরকে আমরা একটু সামনের দিকটা দেখাই। সামনের দিকটা দেখে কতটা স্পেস, অনেকটা স্পেস সামনের দিকে। আর আমাদের যেসব জাহাজগুলো থাকে বা বর্তমানে যেসব জাহাজগুলো তৈরি করে, সামনের দিকটা ঠিক একটু মানে চোখার মতো থাকে, আর এটা হচ্ছে একটু বাঁকার মতো, মানে গোলাকারের শেপ। এই যে দেখেন। আর ওইগুলো হচ্ছে ভি আকারের শেপ, এটা হচ্ছে একটা ইউ বা গোল আকারের শেপ সামনের দিকটা। তো আমরা এখন পিছনের দিকে যাই, তাদের সাথে আরো লোক যদি থাকে আমরা আপনাদের কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে এই জাহাজের এক ভাইয়ের সাথে পরিচয় হই, তারপর এই জাহাজে আরো ডিটেলসে আমরা আপনাদেরকে জানাইতেছি আসলে কোনটার কি কাজ। অনেক শিপের আমরা রিভিউ দিছি, বা এই যেসব শিপগুলো আছে এই শিপেরও কিন্তু রিভিউ দিছি। তো আজকে আপনাদেরকে আমরা বিশাল বড় একটি জাহাজে, অন্যরকম জাহাজের রিভিউ দিতে যাচ্ছি। তো আগে ভাইয়ের সাথে পরিচয় হই, তারপর আমরা জানাই কি কি আছে না আছে। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো। আপনি ভালো আছেন?
আপনার নামটা একটু বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ হাসান মোল্লা।
মোহাম্মদ হাসান। আচ্ছা ভাইজান, এই শিপে তো অনেকদিন যাবত আপনি আছেন তাই না? তো আমাদেরকে একটু মানে জানান যে না আসলে কোনটার কি কাজ। আমরা মূলত জানি দেখা গেছে এগুলো জিপসি বা ওগুলা কাজ, কিন্তু এটা একটু আমি একটু অন্যরকম দেখতেছি, এই জন্য আর কি জানতে চাইতেছি যে আসলে কোনটার কি কাজ। যদি এটা আপনি একটু হেল্প করেন আমাদের একটু সুবিধা হয়।
আচ্ছা বল, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রথমে যদি এটা দেখান, এটার কাজটা কি? এটা
এটা হলো বোলার, এটাতে ই আসে বাতাস, ঠিক আছে, বাতাস যায়।
মানে ভিতরের গরম বাতাস, ভিতরে কি নিচে ইঞ্জিন আছে?
জি না আছে।
আছে, ইঞ্জিন আছে না? আর এই যে এইটার কাজটা কি, যেটা এটা
এটা হলো আলাদ, ঠিক আছে।
মানে এটার মধ্যে কিছু পেঁচায় রাখে হালাত, কি পেঁচায় এটা?
জি আলাদ। জি
দড়ি টড়ি এরকম কিছু?
না, ওই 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 যে বড় হালাত এখানে এটা পেঁচায়।
ও, এটা বড় হালাত, ছোট হালাত। আচ্ছা আচ্ছা। আর যে এটা তো ভাই জিপসি বলে, তাই না?
জি
আচ্ছা, আপনাদের এটা কি 2 হেসের জাহাজ না 3 হেসের?
না, দুই আছে।
2 হেসের।
জি
এটার যে উপরে যে বক্সগুলো আছে, এই বক্সগুলো কি এই মেশিনের মাধ্যমে উঠানো হয়, যে যে কভারগুলো আছে?
জি জি।
আচ্ছা, তো মূলত আপনারা ভাইজান কোন দিকে এটা ট্রিপ দেন? মানে
আমরা আমরা চট্টগ্রাম টুকু পায়রা টু পায়রা।
চট্টগ্রাম টু পায়রা, পায়রা বন্দর ওদিকে যান, হ্যাঁ, পায়রা বন্দর।
জি পায়রা যায়, আবার তালতলি যায় এদিকে।
তালতলিটা কই পড়ছে? এটা কি বাংলাদেশের বাইরে ইয়া ডিস্ট্রিক্ট?
না, বরিশাল ওইদিকে।
বরিশাল। তো আমরা আপনাদেরকে ভাইয়ের মাধ্যমে মোটামুটি অনেক কিছু জানাই, দেখি আরেকটু ইনফরমেশন আপনাদেরকে জানাইতেছি। একটু ভাই এদিকে আসেন ভাই, একটু। এটা তো মনে হয় হাইড্রোলিকেরই, এই যে এটা দিয়ে আর কি পরিচালনা করে, তাই না?
জি জি।
এই পুরোটাই আর কি এটা দিয়ে চালানো হয়। তো আমরা আপনাদেরকে মোটামুটি যতটুকু আমি জানি না ঠিক জানানোর চেষ্টা করলাম, তারপর আমি যতটুকু জানি আপনাদেরকে এগুলো সম্বন্ধে আমি ডিটেলসে বলছি, জিপসির কাজ কি বা এটা দিয়ে কি কি কাজ করা হয়। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে বিদায় নিই, একটু পিছন দিকটা দেখাই আরো কি কি আছে। ধন্যবাদ ভাই আপনাকে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আমরা ঠিক স্টোরুমে চলে আসলাম আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য। এই হচ্ছে মোটর, বিশাল বড় একটা খুব পাওয়ারফুল মোটর। আর এইটা দিয়ে আর কি ঠিক নোঙ্গর উঠানো হয়, প্লাস হ্যাসের যে উপরের যে ঢাকনাগুলো থাকে ওগুলো কিন্তু এটা দিয়ে উঠানো হয়। তো আমরা আপনাদেরকে দেখাই এই মোটরটা। আর এখানে একটি বিশাল বড় বক্স আকার আছে, এটা দিয়ে হচ্ছে প্রেশার তৈরি করা হয়। আর যতটুকু আমি জানি এখানে একটি মিটার আছে, আর এদিকে আরো পাইপের লাইন টাইন অনেক কিছু আছে, ঠিক ওইটা সম্বন্ধে আমি জানি না, তবে যতটুকু আমরা দেখতেছি। আর এই Ship সম্বন্ধে যারা বোঝেন তারা তো এইগুলো সম্বন্ধে যদি জানেন আমাকে জানানোর চেষ্টা করবেন। এখানে ঠিক সার্কিট ব্রেকার বক্স আছে দেখেন, আর এখানে ম্যানুয়ালি একটা গাইড আছে যেটা দিয়ে আর কি এগুলো পরিচালনা করা হয়। এগুলো বিশাল মানে বোল্ডের সার্কিট ব্রেকার গুলো যেগুলো দেখতেছেন, একটা অনেকটা এম্পিয়ার থাকে এই সার্কিট ব্রেকার। তো আমাদেরকে এই ভাই অনেকটা হেল্প করতেছে। আর লাইট আছে। আর যেসব জাহাজগুলো আমরা দেখাই ঠিক এটা থেকে স্টোরুম একেবারে আলাদা। আমরা কিন্তু আপনাদেরকে অনেক শিপের ভিডিও দিই, ওগুলো হচ্ছে ওই কোয়ালিটি Ship. ঠিক এই কোয়ালিটি Ship যেগুলো আছে এগুলোর মধ্যে দেখতে পারবো এরকম সেট আপ করা বা আপডেট করা। এগুলো দেখা গেছে বড় বড় সাগরে থাকে বা সমুদ্রে যায়, যে সাগর বা সমুদ্রে একই। তো এখান থেকে আর কি মূলত হাইড্রোলিক প্রেশারটা তৈরি হয়, প্লাস ওই দিক থেকে হচ্ছে নোঙ্গরটা উঠানো হয় উপরে যে জিপসিটা আছে। তো আমরা এই স্টোর রুমটা দেখালাম, ঠিক আমরা এখন একটু পিছন দিকে যাই, দেখি আপনাদেরকে আরো কিছু দেখাতে পারি কিনা বা ইনফরমেশন আপনাদেরকে আমরা জানাতে পারি কিনা। আর যদি ভুল হয়ে থাকে সকলে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ।
তো এখন আমরা ঠিক পিছন দিকটাতে যাচ্ছি আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এই শিপটাতে আরো কি কি আছে। আসলে শিপটা যদি আমরা পুরোপুরি ফুললি ভিডিও করতে যাই মিনিমাম অনেকটা সময় লাগবে। এগুলো কি ভাই নিচে যাওয়ার রাস্তা, মানে এগুলো দিয়ে কোনো সিঁড়ি আছে?
না, এটা হলো
এটা তো চেম্বার সিস্টেম করা মনে হয় শিপটা, তাই না? এটা দিয়ে সম্ভবত ইয়ে যায়, হেসে যায়, তাই না?
এটা দিয়ে ইয়ে যায় এদের মধ্যে যায়।
হ্যাঁ স্যার, হেসে যায়, সিঁড়ি আছে।
এটা হলো মেন হবে।
ও, এটা ম্যানুয়াল। আর এই যে পাইপগুলো ভাই কিসের এগুলো?
এগুলো হলো জাহাজ পানি পানি পায়,
আচ্ছা, জাহাজ ওয়াশ করার জন্য কি পানির পাইপ?
পানি পায়।
তো আমরা মূলত দুই হেসের একটা জাহাজের উপরে আছি। আর আমার দেখা মতে আমার যতগুলো ভিডিও দিছি সবচেয়ে হচ্ছে বড় প্লাস আপডেট, বড় না, আমরা 280 ফুটের জাহাজের রিভিউ দিছি। আর এটা হচ্ছে ভাই 275 ফুটের জাহাজ আপনাদের এটা না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে 275 ফুটের, মানে জেনুইনলি 275 ফুট। আর যেগুলো করে ওগুলো প্রায় বলে 280 ফুট, কিন্তু আমার মনে হইতেছে ওগুলোর সাথে এগুলো অনেকটা বেশ কম আছে। তো আমরা ঠিক পিছন দিকটাতে দেখাই আরো কি কি আছে না আছে। আমরা ঠিক শিপটির উপরে চলে আসলাম। আর এইটা আমাদের মূলত দেশের তৈরি বিশাল বড় একেবারে আপডেট একটি জাহাজ। এটা হচ্ছে ভিতরের দিকটা। আগে আপনাদেরকে আমরা পিছন দিকটা দেখাই, পিছনের দিকটা কি অবস্থা আছে। তো এই হচ্ছে এই জাহাজের পিছন দিকটা, এটা দেখেন। আমরা একটু দেখি আরো কিছু দেখাতে পারি কিনা। উপরে যাই, উপরের দিকটা দেখা আরো কি কি আছে। আমরা সরাসরি যাচ্ছি এখন ইঞ্জিন রুমে। এই জাহাজটির একেবারে ইঞ্জিন রুমে চলে আসলাম। আর এই ভাইয়ের হচ্ছে এই জাহাজের, এই ভাই তো আমার সাথে আছে, আরেকজন আসছে। তো আমরা আপনাদেরকে আস্তে মানে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে জেনারেটর জাহাজের, খুবই একটি পাওয়ারফুল 4 সিলিন্ডারের জেনারেটর লাগানো আছে, মানে সেট আপ করা আছে। এই হচ্ছে জেনারেটর, ঠিক এটা কিন্তু সেলফের দ্বারা স্টার্ট হয়। আর ঠিক এই পাশে এটা হচ্ছে ব্যাটারি, এই পাশে আরো একটি জেনারেটর আছে। এই যে দেখেন, মোট দুইটাতে জেনারেটর, তাই না ভাই? মোট এই শিপটিতে দুইটা জেনারেটর সেট আপ দেওয়া আছে। এই যে দেখেন লাগানো আছে, এই হচ্ছে জেনারেটর মেশিন প্লাস ওইটা হচ্ছে জেনারেটর। আর খুবই মানে অনেকটা স্পেস প্লাস আরো কিছু কিছু আমি আপডেট জিনিস দেখাই আপনাদের। সবকিছু তাদের হচ্ছে পার্টে পার্টে সেট আপ করা। ওইখান দিয়ে হচ্ছে ইমার্জেন্সি এক্সিট, যদি এখানে কিছু হয়ে থাকে তারা ওইখান দিয়ে ইমার্জেন্সি বের হয়ে যেতে পারবে। আর এটা সম্ভবত তেলের ট্যাঙ্কি তাদের। আর আমরা যেই বড় মেশিনটা দেখতে আসছি সেটা হচ্ছে এই শিপের, এই হচ্ছে বিশাল বড় একটি এই সিলিন্ডারের ডাবল টার্বোচার্জার লাগানো ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আর কি আরো বেশি স্পিড উৎপাদন করে। তা পুরো ইঞ্জিনটা আমরা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে 8 সিলিন্ডারের ডাবল টার্বোচার্জার লাগানো ইঞ্জিন, দেখেন সম্পূর্ণ আপডেট।
এটা হচ্ছে অয়েল ফিল্টার, আর ফুয়েল ফিল্টারটা মনে হয় এখানে। এটা হচ্ছে মোবিল ফিল্টার, যেটা দিয়ে আর কি মোবিল পাস করে আর কি। ঠিক এটার ভিতরেও সম্ভবত পানিও আর কি পাস করে, একটা দিয়ে দুইটা কাজ করে। আর ওই হচ্ছে ফুয়েল ফিল্টার, না সরি, ওটা হচ্ছে অয়েল ফিল্টার, এটা হচ্ছে ফুয়েল ফিল্টার। আমি কনফিউজ হয়ে গেছি। এটা হচ্ছে ফুয়েল ফিল্টার, ওটা হচ্ছে অয়েল ফিল্টার, আর এটা হচ্ছে মোবিল আর কি ঠান্ডা মান্ডা করে এই আর কি। আর পিছনে হচ্ছে গিয়ার বক্স। এর এই দেখেন এই সিলিন্ডারের বিশাল বড় ইঞ্জিন। আর সবচেয়ে যেটা আমার কাছে ভালো লাগছে, এই এক্সস্টারটা দেখতেছেন সাইলেন্সারের পাইপ একেবারে সুন্দর পরিপাটিভাবে তৈরি করা হয়েছে। আর পাইপ দিয়ে বাইরের দিকটা হচ্ছে স্টিলের, যে কালারটা সম্ভবত এটা স্টিল ব্যবহার করা হয়েছে। আর এখান দিয়ে তো পানি পাস হয়, এটা অনেকে দেখছেন। এখানে পানি ফিল্টার লাগানো আছে, যেটা দিয়ে আর কি ইঞ্জিনে ঠিক পানি প্রবেশ করে। এটা দিয়ে হচ্ছে ইঞ্জিনে পানি প্রবেশ করে, এটা দিয়েও ইঞ্জিনে পানি প্রবেশ করে। আমরা আরেকটা ইঞ্জিন আপনাদেরকে দেখাবো। তবে আমার কাছে যেটা ভালো লাগতেছে, তাদের সবকিছু যেমন একটা সিঁড়ির মতো করে রাখা আছে, এক একটা জায়গা যেতে ইজিলি যাওয়া যায়। আর এই হচ্ছে গিয়ার বক্স, যেটা দিয়ে জাহাজ ব্যাক গিয়ার সামনে গিয়ার দেওয়া হয়। এই হচ্ছে গিয়ার বক্স। আর এটা হচ্ছে পিনিয়ন, মানে এটার মাধ্যমে কানেক্ট হয় সেলফের এটা, তারপর স্টার্ট দেওয়া হয়। মূলত এগুলো হচ্ছে এয়ার প্রেশারের মাধ্যমে স্টার্ট করা হয়। আর এই দেখেন ইঞ্জিন, তাদের যেই সেট আপটা আছে সবকিছু হচ্ছে Masterbridge. আমরা যদি পারি আপনাদেরকে মাস্টার ব্রিজটা দেখানোর চেষ্টা করবো, যদি পারমিশন পাই। এক একটা জিনিসে পারমিশন নেওয়া তো ইজি না। আর ওইখানে ওইটা হচ্ছে আরেকটি তেলের ট্যাঙ্কি। আর এদিকে এগুলো হচ্ছে ব্লাস্ট থেকে ফায়ার, আর এটা ব্লিচ থেকে ফায়ার, ফায়ার থেকে ফায়ার, মানে এই সম্বন্ধে আমি জানি না ভাই। এটা কি মানে পানি টানি দেওয়া হয় না? পানি পানি। আর এইগুলো হচ্ছে নিচের পানির লাইন। আর এই যে হাওয়ারিটা দেখতেছেন বিশাল বড়, এইটা কিন্তু ইঞ্জিনের হাওয়া কম্প্রেসার।
আগে এটা হাওয়া ব্যবহার করে।
এটার মাধ্যমে আর কি মূলত ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় এই হাওয়ার মাধ্যমে। এটা কিন্তু বিশাল বড় একটি হাওয়ার কম্প্রেসার বলা যায়। এটা হচ্ছে কম্প্রেসার, এটা হচ্ছে মোটর, এখান থেকে হাওয়া উৎপাদন হয়, এখান থেকে ঠিক লোড হয়, তারপর এটা দিয়ে আর কি পাইপে পাস হয়, ঠিক এই ইঞ্জিনগুলো স্টার্ট দেওয়া হয়। প্লাস জেনারেটরও তো দেওয়া মনে হয় কানেক্ট করা,
জেনারেটরের ক্ষেত্রে হাওয়া ব্যবহার করা লাগে।
ও লাগে না আর কি। তো এই হচ্ছে ইঞ্জিনটা, আপনাদেরকে আমরা পুরো ইঞ্জিনটা দেখালাম আর রুমটা দেখালাম। আর আমরা একটু বাইরে যাই, আরো অনেক কিছু দেখার আছে। আসলে এটা হচ্ছে পুরো অটো, তাদের Masterbridge থেকে পুরো জাহাজটি কন্ট্রোল করা হয়। নিচে তো ভাই কেউ থাকে না, যখন চলে কোনো কিছু থাকে না, Masterbridge থেকে সবকিছু কন্ট্রোল হয়, ব্রিজ কন্ট্রোল জাহাজ। তো এই হচ্ছে ইঞ্জিন, আপনাদেরকে আমরা দেখালাম। উপর থেকে যদি দেখাই, বিশাল বড় এই সিলিন্ডারের ডাবল টার্বো চার্জার লাগানো দুইটা ইঞ্জিন আছে, ঠিক গিয়ার বক্স আর পুরো এই ইঞ্জিন রুমটা।
তো আমরা এখন ঠিক জাহাজটির উপরে যাই আর দেখি আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা। পুরো জাহাজটি আমরা আপনাদেরকে ঘুরে দেখালাম। আর এই যে এক্সস্টারের সাইলেন্সারের যে মাঝখানে মোটা ইটা থাকে, এর নামটা আমি জানি না। সবকিছু আমার কাছে ভালো লাগতেছে, পুরোপুরিভাবে পরিষ্কার। মেইন সার্কিট ব্রেকার বক্স বা মেইন সুইচ বোর্ড এটাকে বলা যায়। এখানে সবকিছু কন্ট্রোল করা হয়, কন্ট্রোল করে। আর ওইটা হচ্ছে তাদের হাইড্রোনিক, যেটা দিয়ে সুগান ডানে বামে নেওয়া হয়। এই যে দেখেন সবকিছু তাদের পার্টে পার্টে, মানে বাহির এই কোয়ালিটি যে জাহাজগুলো আপনাদেরকে আমরা দেখাইছি তাদের সব হচ্ছে সেট আপ সবকিছু আলাদা, একেবারে ভিন্ন রকমের থাকে। এই হচ্ছে সুগান। আর তবে এটার কাজটা কি আমি ওরকম জানি না, আমরা বাইরে যাই। আর এদিক দিয়ে হচ্ছে এক্সিট, মানে ইমার্জেন্সি এক্সিট বা যেটি বলে। আর এইগুলো হচ্ছে সার্কিট ব্রেকার বক্স। ওয়ারিংগুলো দেখেন, তারের ওয়ারিংগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, মানে সবকিছু পরিপাটি গুছালোভাবে। একটা শিপে আসলে আপনারা বুঝতে পারবেন না কোথায় আছেন। এই হচ্ছে নামাজের স্থান, এর হচ্ছে নিচে নামাজের স্থান।
টাইমে ক্যারাম বোর্ড খেলার জন্য সুন্দর একটা এখানে
ও, আর তাদের যে অবসর টাইম, অনেকে তো শিপে অবসর থাকে, তখন ক্যারাম বোর্ড খেলার জন্য এই জায়গাটি তাদের দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ক্যারাম বোর্ড খেলার স্থান। এটা সবাই থাকে, দেখা গেছে অনেক সময় অবসর থাকে বা তারা অনেক সময় সমুদ্র থাকে বা নদীতেও থাকে তখন। আচ্ছা, ওইটাকে ক্যারাম বোর্ডটা এখানে খেলা। তো আমরা এখন একটু ভিতরে যাই, মাস্টার বিচটা দেখাই আপনাদের। এটা হচ্ছে ড্রাইভার কেবিন আর এটা হচ্ছে টয়লেট। আমরা একবারে চলে যাচ্ছি হচ্ছে মাস্টার বিচে। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যতটা পারি আমরা দেখানোর চেষ্টা করব। ওরে বাবা, মানে আমি কি বলবো, মাস্টার বিচ তো মাস্টার বিচের মতনই, একেবারে সম্পূর্ণ আপনারা দেখেন ভিন্ন রকমের মাস্টার বিচ, যেটা মানে মাস্টার বিচের মতোই বলা হয়, যেগুলো কি প্রত্যেকটা জাহাজে ঠিক এই সেট আপটা থাকা দরকার। তা এগুলো হচ্ছে হাইড্রোনিক না ভাই, এগুলো দিয়ে কি ব্যালেন্স জাহাজ কন্ট্রোল করা হয়।
এটা জাহাজ কন্ট্রোল করা হয়, ঠিক আছে।
এটা দিয়ে তো ওই যে সুগানের কাজ করা হয় বামেটা মনে হয়। এই যে
আর এটা ইঞ্জিন কমানো বাড়া, এটা হলো ইঞ্জিন
ও টেলিগ্রাফ,
না, না,
মানে ইঞ্জিন কন্ট্রোল করা হয়, কমানো বাড়া।
হ্যাঁ, কমানো বাড়ার সামনে পিছনে,
ওই টেলিগ্রাম আগে তো
হাইড্রোলিক তো নিচে না, সব উপরে।
না না ঠিক আছে। এটা হচ্ছে অটো, যেটা দিয়ে আর কি ইঞ্জিন এখান থেকে বাড়ানো হয়, কমানো হয়, ব্যাগে দেওয়া হয়, সামনে দেওয়া হয়। এগুলো হচ্ছে ইকো সাউন্ডার, রাডার সবকিছু এখানেই আছে। আর এই এটা দিয়ে সম্ভবত ওই যে
এখানে পানির মাপ হ্যাঁ দেখা যায়।
পানি মাপ, এটার নামটা কি জানি, এটার নামটা কি জানি?
এটাকে ওরকম ভাবে বলা হয় না, রাডার বলা হয়।
আচ্ছা, এটাই রাডার আর কি। আর এটা হচ্ছে ইকো সাউন্ডার। তো এখানে আরো অনেক কিছু আছে, মাঝে মাঝে আমি সবকিছু ভুলে যাই। এটা হচ্ছে বিএসএফ, একটা জাহাজের সাথে আরেকটা কানেক্ট করা হয়। আর এটা হচ্ছে ডাবল ইঞ্জিন টেলিগ্রাফ, মানে সবকিছু এখানে আর কি দেওয়া আছে।
হ্যাঁ, ইঞ্জিনের সব কিছু এখানে আছে।
আর এই হচ্ছে মিটার, যেটা দিয়ে ইঞ্জিনের স্পিড কত আছে দেখা যায় আর কি। সবকিছু এখানে দেখা যায়। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে কম্পাস, যেটা দিয়ে হ্যাঁ কোন দিকে যাচ্ছে আর কি, আপনারা যারা কোন দিকে যাবে মূলত।
কম্পাসের মাধ্যমে দেখা যায় জাহাজ চালানো যায়। হ্যাঁ, এটা মূলত মেন।
আর এটা সম্ভবত জাহাজ কত ডিগ্রি কাইত হয়েছে এটা শো করে। তো আমরা আর এখানে দূরবীন আছে দূর থেকে কিছু দেখার জন্য। এদিকেও আরেকটি ইঞ্জিনের ইয়ে আছে, বোর্ড আছে, মানে এটা হচ্ছে ম্যানুয়ালি জাহাজের বোর্ড।
এটা হলো ডেক লাইট আছে, তারপর অ্যাঙ্কার লাইট আছে, বিভিন্ন ই আছে, লাইট আছে।
তো সবকিছু আবার এই সুইচ দ্বারা আর কি এগুলো আর কি
অনেক কাজ আছে এখানে, অনেক লাইট আছে, সিস্টেম আছে।
সবকিছু এটা কি কে দেওয়া হয়
বাতি জ্বালানো হয়, বেশি বাতি।
অ্যাঙ্কার বাতিও। আর
এটা আমার
দেখেন একজন এসিও লাগানো আছে, যেটা আর কি এখানে ঠান্ডা রাখার জন্য, যখন জাহাজ পরিচালনা করা হয় তখন যেন ঠান্ডা মাথায় পরিচালনা করতে পারে। তা এই হচ্ছে তাদের Masterbridge, ওইটা হচ্ছে circuit breaker box, TC box, যেটা হচ্ছে ডিসি বা ডিবি, হ্যাঁ সবকিছু এখান থেকেই কন্ট্রোল করা হয়।
ব্যাটারি চার্জ দেওয়া যায়।
তো আমরা আপনাদেরকে পুরো জাহাজটা দেখালাম। আমাদের সাথে এই দুইজন ছিল, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে সবকিছু দেখানোর জন্য। নিচে আরো লোক ছিল, তারাও আমাদেরকে সাপোর্ট করছে। সম্পূর্ণ জাহাজটা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন ঠিক আমরা আপনাদেরকে জাহাজের নিচের দিকটা, সামনের দিকটা দেখানোর চেষ্টা করব। আর এই যে চেয়ার দেখতেছেন, যেটাকে বসে পরিচালনা করে আর কি মাস্টার সাহেব এখানে আর কি বসে বসে পরিচালনা করে। তো ইনশাল্লাহ আমরা এখন নিচে যাই, নিচের দিকটা দেখাই। এইটার ভিতরে মূলত হচ্ছে কোনো বিপদ আপদ হলে বা পানির মধ্যে যদি কোনো দুর্ঘটনা হয়ে থাকে তখন এটা ফেলে দেওয়া হয়, বা এটার ভিতরে একটা নৌকার মতো থাকে, ফর্ম জাতীয় একটা জিনিস থাকে, চারোকের গোল গোল না, অনেক সময় নৌকার মধ্যে থাকে। তো এটার ভিতরে ওই জিনিসটা আছে। এদিক থেকে যদি আমরা শিপটা দেখাই, দেখেন বিশাল বড় দুই হাজার একটা শিপ। এই যে দেখেন জাহাজের সামনের দিক একেবারে আলাদা, মানে কি বলবো, সামনের যে মাথাটা দেখতেছেন এটা যদি সামনে থেকে আপনারা দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এরকম গোল আকারের আছে। এর থেকে আরো বড় বড় জাহাজ আছে। তবে আমার ভিডিওতে আমি একেবারে আপনাদের জন্য অন্যরকম একটি জাহাজের ভিডিও নিয়ে আসলাম আজকে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আরেকটা জিনিস দেখাই, আমাদের দেশের তৈরি যেসব শিপগুলো আছে ওগুলো যখন ডগে উঠায় ঠিক সামনে মাথাটা কাটা হয়, কিন্তু এটা কিন্তু এই সিস্টেম না, এখানে সেট আপ করাই আছে। দেখেন জ্বালাই করে ওই যে কেবলগুলা লাগানো হয়েছে, দুই পাশে দুইটা কেবল লাগানো হয়েছে, তারপর সুন্দরভাবে উঠানো হয়েছে। মানে আছে না কোনো খাটাখাটি কাজ, ওরকম কোনো ঝামেলা নাই। খুবই সুন্দর লাগলো আমার কাছে। আর ভিতরে যারা ছিল তাদের ব্যবহারও খুবই সুন্দর লাগছে। তো আজকে বিদায় নিই, দেখা হবে আপনাদের সাথে যে কোনো পরবর্তী ভিডিওতে।
ভাবছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগে আরেকটি জিনিস দেখে আপনাদেরকে আস্তে আস্তে এই যে দেখেন জাহাজের একেবারে সামনের দিকটা হচ্ছে এরকম। আজকে আপনাদেরকে আমরা 275 ফুটে একটি জাহাজের রিভিউ দিলাম। এটা হচ্ছে জেনুইনলি সম্ভবত 275 ফুট। আমরা আপনাদেরকে জাহাজের সবকিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম, Masterbridge থেকে শুরু করে ইঞ্জিন রুম সহ একেবারে সামনের দিক পুরো জাহাজটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর যদি ভুল হয়ে থাকে সকলে অবশ্যই আমাকে জানাবেন কোন জিনিসটা কোনটা নাম, মানে আমার ধারায় যতটুকু সম্ভব হয়েছে আমি তাদের কাছ থেকে যতটুকু হেল্প পাইছি ঠিক ততটুকুই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। আর জাহাজের যারা ছিল খুবই অমায়িক লোক। জাহাজটি কিন্তু আমাদের বাংলাদেশের তৈরি, দেশেরই তৈরি এই জাহাজটি আমাদের। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে অবশ্যই সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।